2026 সালে এসে স্কিন কেয়ারের উদ্দেশ্য শুধু সুন্দর হওয়া নয়, বরং ত্বককে সুস্থ রাখা। সুস্থ ত্বকের জন্য প্রয়োজন অথেন্টিক ও মানসম্মত ব্র্যান্ডের কসমেটিক প্রোডাক্টের নিয়মিত ব্যবহার। কসমেটিক জগতে কোরিয়ান কসমেটিক্স দীর্ঘদিন ধরেই মানসম্মত ও নির্ভরযোগ্য প্রোডাক্ট হিসেবে বিবেচিত হয়ে আসছে। বাংলাদেশে KC Bazar 2021 সাল থেকে অথেন্টিক কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টের নির্ভরযোগ্য ও বিশ্বস্ত সোর্স হিসেবে কাজ করে আসছে। কেন KC বাজারে ভরসা রাখবেন? KC Bazar সরাসরি দক্ষিণ কোরিয়া থেকে পণ্য আমদানি করে আপনার হাতে পৌঁছে দেয়। তাই আপনার আর আমাদের মাঝে কোনো মধ্যস্থভোগী নেই। আমরা ডাবো, ন্যাচার স্কিন, পাইকুটি, রেড এবং ভেরিসনের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। KC বাজারে সুযোগ রয়েছে অনলাইনে প্রোডাক্ট ক্রয়ের পাশাপাশি শোরুমে গিয়েও বিউটি এক্সপার্টদের সাথে কথা বলে স্কিন টাইপ ও স্কিন কনসার্ন বুঝে প্রোডাক্ট ক্রয় করার। ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, রংপুর ও চট্টগ্রাম সহ আমাদের রয়েছে নিজস্ব 9টি শোরুম। স্কিনের যত্নে আর ঝুঁকি নয়, ভরসা রাখুন KC বাজারে। তাই আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা চলে আসুন আপনার নিকটস্থ KC Bazar শোরুম। এছাড়াও অর্ডার করতে পারেন ফেসবুক পেজ থেকে।